আসসালামু আলাইকুম গাইস, যুক্ত হচ্ছি আজকে কাবিল ভূঁইয়া জামে মসজিদ থেকে। এটি আমার দেখা সেরা একটি ডিজাইনের করা মসজিদ, যে মসজিদটি পুরো নির্মাণ হয়েছে গ্লাসের ওপর। আর এটি অবস্থিত হচ্ছে ফেনীর ছাগলনাইয়া বাংলা বাজার থেকে বাম দিকে গেলে এই ভাইরাল মসজিদটি দেখতে পাবেন। এই মসজিদটি দূর দূরান্ত থেকে অনেকে আসে এই মসজিদটি এক নজর দেখার জন্য। আমাদেরও বহুদিনের শখ ছিল এই মসজিদটি সজমিনে গিয়ে দেখব। ইনশাল্লাহ আজকে আমাদের সেই স্বপ্নটা পূর্ণ হলো। আমরা কাবিল ভূঁইয়া জামে মসজিদে যেতে পেরেছি। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব কাবিল ভূঁইয়া জামে মসজিদের ভিতরের অংশ। আমি ভিতরে প্রবেশ করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে। এ ছিল কাবিল ভূঁইয়া জামে মসজিদের ভেতরের অংশ। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মসজিদটি দেখানোর চেষ্টা করব। এটি ছিল মেম্বারের সামনের অংশ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৌঁছে দাও কালেমার দাওয়াত। ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে অন্য মুসলিম ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটি আমার আল্লাহর ঘর মসজিদ, আমার দেখা সেরা একটি মসজিদ। ছোট্ট এই মসজিদটি অসাধারণ কারুকাজ, ডিজাইন খুবই সুন্দর। সো আমি এখন দোতলায় উঠতেছি সিঁড়ি দিয়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দোতলার অংশটুকু। দেখুন, আমি দোতলায় পুরোটা হেঁটে হেঁটে দেখতেছি। এখানে একটা ঝাড়ুবাতি আছে, খুব সুন্দর। দেখুন, আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর, আপনি যদি স্বচক্ষে না গিয়ে দেখেন বুঝবেন না। আর এটি আবারও বলতেছি, এটি হচ্ছে ছাগলনাইয়ার বাংলা বাজার থেকে বাম দিকে গেলে এই গ্লাস করা মসজিদ, যে কাউকে বললে আপনাদেরকে দেখাই দিবে। আমি এখন দোতলা থেকে নিচে থাকা লোকদেরকে হাই দিচ্ছি। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখন গ্লাসগুলো কতটা সুন্দর আধুনিক ডিজাইনে ডিজাইন করা হয়েছে। দেখুন, মসজিদটি আমার দেখা সেরা একটা মসজিদ।